আজ 7ই অক্টোবর। এখন আমি আছি জানকিচট্টিতে। এখন বাজে ভোর 6টা। এখন আমি জানকিচট্টি থেকে ট্রেকিং শুরু করলাম yomunotri ধামের উদ্দেশ্যে। জানকিচট্টি থেকে yomunotri ধাম মোটামুটি 5.5 কিলোমিটার রাস্তা। কাল আমি ঋষিকেশ থেকে জানকিচট্টি এসে পৌঁছেছি। ঋষিকেশ থেকে বাস ছেড়েছিল ভোর 5টায়। জানকিচট্টি এসে পৌঁছেছিল তখন সন্ধে 6:30 বেজে গেছিল। বাসে ভাড়া পড়েছিল 520 টাকা করে। সারাদিনে একটি বাস ঋষিকেশ থেকে ছেড়ে জানকিচট্টি আসে। সেই বাসের টিকিট আগের দিন কেটে রাখতে হয়। এখন এখানে খুব ঠান্ডা, আকাশ খুব পরিষ্কার, রাস্তাঘাটও শুকনো। চলার পথে খাবার জলের কল আছে, চায়ের দোকান আছে, টয়লেটও আছে, কিন্তু তার অবস্থা খুবই শোচনীয়। হাঁটতে হাঁটতে আমি yomunotri ধামের মন্দিরের কাছে এসে গেছি। এখানে অনেক খাবারের দোকান আছে। দূরে দেখা যাচ্ছে মা যমুনার মন্দির। আমি এখান থেকে হাফ লিটার বিসলারি ওয়াটার কিনেছিলাম। হাফ লিটার বিসলারি ওয়াটারের বোতলের দাম নিয়েছিল 70 টাকা। এছাড়া এখানে পূজা সামগ্রীর দোকানও আছে। পূজার ডালা বিভিন্ন দামের আছে, 50 টাকা থেকে শুরু, তার উপরে 100, 200 এরকম বিভিন্ন দামের আছে। ঋষিকেশ থেকে জানকিচট্টি আসার সময় বাস ব্রেকফাস্টের জন্য 1 ঘন্টা দাঁড়িয়েছিল, লাঞ্চের জন্য 1 ঘন্টা দাঁড়িয়েছিল। এছাড়া কারো যদি খুব প্রয়োজন পড়ছিল নিচে নামার, তখনও বাস দাঁড়াচ্ছিল।
আমাদের জানকিচট্টিতে কোনো হোটেলের বুকিং ছিল না, কিন্তু আমরা এসে হোটেল পেয়ে গেছিলাম। জানকিচট্টি বাস স্ট্যান্ডের গায়ে আমরা হোটেল নিয়েছিলাম। হোটেলের ভাড়া পড়েছিল 400 টাকা, ডাবল বেড, সাথে গিজারও ছিল। যেহেতু এখন অফ টাইম, তাই হোটেলের ভাড়াও অনেক কম। কিন্তু যখন পিক সিজন থাকে এই রুমের ভাড়া তখন অনেক হয়ে যায়। এখানে একটি গরম জলের কুণ্ড আছে, যেটি সম্পূর্ণ প্রাকৃতিক। সেখান থেকে ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে। কিছুটা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। সিঁড়ির অবস্থা কিছুটা খারাপ হলেও ওঠানামা করতে কোনো অসুবিধা হয় না। এটি একটি গরম জলের কুণ্ড। এখানে কিছু মানুষকে চান করতে দেখা যাচ্ছে। আর এই হলো মা যমুনা দেবীর মন্দির। মন্দিরে ভিড় কম থাকায় আমরা খুব শান্তি করে পুজো দিয়েছিলাম ও দর্শন করেছিলাম। ভিডিওতে দেখা যাচ্ছে উত্তরকাশী থেকে নাগ দেবতাকে নিয়ে আসা হয়েছে এবং দেবতাকে কাঁধে নিয়ে কিছু মানুষ নৃত্য করছে। সেই সময় যারা দর্শনার্থী মন্দিরের কাছে উপস্থিত ছিলেন তারাও নৃত্য করছিলেন। আমার দেখতে বেশ ভালোই লাগছিল। এখানে প্রচলিত আছে উত্তরকাশীর এই নাগ দেবতা খুবই জাগ্রত।
আমার এত ভালো লাগছিল দেখতে যে আমি অনেকক্ষণ ধরে এই ভিডিওটি করেছিলাম। বেলা যত বাড়ছিল মন্দিরের ভিড়ও তত বেড়ে যাচ্ছিল। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ ছিল। যমুনা নদী বয়ে চলেছে। আমি এখান থেকেই যমুনা নদীর জল সংগ্রহ করেছিলাম। এখন প্রায় 12টা বাজে। আমি ধীরে ধীরে নামতে শুরু করলাম। সেই সময় জানকীচট্টি থেকে yomunotri ধাম পর্যন্ত ঘোড়ার ভাড়া ছিল 600 টাকা এক পিঠে, মানে উঠতে 600 টাকা, নামতে 600 টাকা। কেউ যদি মনে করেন শুধু ওঠার সময় ঘোড়া নেবেন, নামার সময় হেঁটে নামবেন, সেটাও করা যায়। yomunotri ধামের রাস্তা মোটামুটি ভালোই, ওঠানামা করতে কোনো অসুবিধাই হয় না।
এখন রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, তাই ঠান্ডাও কিছুটা কম। সকালে যখন আমি ট্রেকিং শুরু করেছিলাম তখন প্রচন্ড ঠান্ডা ছিল। নিচে দেখা যাচ্ছে গভীর খাদ, পাহাড়ের গা দিয়ে রাস্তা চলে গেছে। এখন আকাশ কিছুটা মেঘলা, খুব হালকা বৃষ্টি শুরু হয়েছে। আমিও ধীরে ধীরে অনেকটাই নেমে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 2টো। আমি পৌঁছে গেলাম জানকিচট্টি বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ড থেকে সরকারি বাস এবং প্রাইভেট বাস দুটোই ছাড়ে। কালকে আমরা এখান থেকে গঙ্গোত্রী চলে যাব। সেই বাসের টিকিট আমাদের আজ বিকেলেই কেটে রাখতে হবে। যত তাড়াতাড়ি টিকিট কাটা যাবে ততই নিজের পছন্দের সিট পাওয়া যাবে। আর এই বাস স্ট্যান্ডের গায়ে ছিল আমাদের হোটেল।